ভাইরা আমার, লক্ষ্য করে তাকিয়ে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইব্রাহিম, তোমার যে পছন্দের বস্তুটুকু, তোমার মায়া, তোমার আপন যে বস্তুটুকু, সেইটুকুকে তুমি কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, বিবি হাজরাকে গিয়ে বলেন, হে হাজরা, আমার সন্তানটাকে ভালোভাবে সাজিয়ে দাও। হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ওগো স্বামী আমার, সন্তানটাকে সাজিয়ে দিব, কি করবে? নাকি কোনো ভালো মহৎ কাজের জন্য যাইবে, নাকি দাওয়াতের মধ্যে যাইবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শাহাদাত আঙ্গুল উপরের দিকে তাকিয়ে বলেন, আমার ঈশ্বর আমাকে অর্ডার করেছেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নেওয়ার জন্য। বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিছন পিছন তাকিয়ে থাকলেন আর বললেন, স্বামী, মনে হয় মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আদেশ করেছেন ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কুরবানি করার জন্য। ও স্বামী আমার, আমি বুঝতে বাকি নয়, আমি বুঝতে বাকি নয়, মহান ইজ্জত মহান মালিক আপনাকে অর্ডার করেছেন বা আদেশ করেছেন বিদায় আপনি ছেলেটাকে সাজিয়ে গুছিয়ে মিনা প্রান্তরে নিয়ে যাচ্ছেন। এইদিকে শয়তানে বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুমন্ত্রণা দিতে আরম্ভ করলেন, রে হাজেরা, তোমার ছেলেটাকে হযরতে ইসমা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করে করে ফেলবে। শয়তানে কুমন্ত্রণা দিতে আরম্ভ করলেন, হাজেরা কেমন ইমানদার, কেমন মুত্তাকি, কেমন আল্লাহওয়ালা। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি শয়তান ছাড়া আর কেউ নয়, তুমি ধোঁকাবাজ, তুমি আমাকে ধোঁকাবাজি দিতে চাচ্ছ, তুমি আমাকে কুমন্ত্রণা দিতে তুমি দিতে চাচ্ছ। না না না, আমি বিশ্বাস করি না। আমার স্বামী বলেছে শাহাদত আঙ্গুল উপর দিকে, উপর দিকে শাহাদত আঙ্গুল উত্তোলন করে বলেছেন, মহান ইজ্জত মহান মালিক আমাকে অর্ডার করেছেন, তাই আমি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনা প্রান্তরে নিয়ে যাচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা প্রান্তরে নিয়ে গেলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার উদ্দেশ্য। হযরত ইব্রাহিম।
আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি কত কিছু কুরবানি করলাম, আমার কোনো কিছু কুরবানি হয় নাই, কোনো কিছু কুরবানি হয় নাই, অথচ মহান ইজ্জত, মহান মালিক, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তানের দিকে তাকিয়ে বলেছেন যে ইব্রাহিম, তোমার পছন্দের বস্তুটাকে ইব্রাহিম হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করো। এই জন্য আমি মিনার প্রান্তরে এসে এসেছি। হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরির দাঁত দেখে আর বুঝতে বাকি নাই। হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আব্বা জান, মনে হয় মহান ইজ্জত, মহান মালিক আপনাকে অর্ডার করেছেন আমাকে আমাকে কুরবানি করার জন্য। ও আব্বা জান, আমাকে বাঁধার কোনো প্রয়োজন নাই, আমাকে হাত পা বাঁধার কোনো প্রয়োজন নাই। ও আব্বা জান, আমি আপনার মহান ইজ্জত, মহান মালিক যে অর্ডার করেছেন এর থেকে আমি পিছপা কোনোদিন হব না। ও আব্বা জান, আমার জীবন, আমার হায়াত, আমার মরণ সব তো মালিকের জন্য, আমার কুরবানি, আমার সব কিছু তো মহান ইজ্জতের জন্য। ও আব্বা জান, আমার কাঁধ বরাবর, আমার গলা বরাবর ছুরিটুকু চালাবেন, আমি চিৎকারও দিব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি ছুরিখানা ইসমাইলের গলার মধ্যে দাঁড় করালাম, কিন্তু ছুরি গিয়ে ঢুকে না, দেখা যায় রক্তাক্ত হয় না, গলা কাটে না, কেন কাটে না, কিন্তু বুঝতে পারছি না, মনে হয় আমার ছুরি দাঁড় দেওয়া ভালোভাবে ঠিক মতে হয় নাই, এই জন্য মনে হয় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা খান কাটে নাই। আল্লাহ তাআলা বলেন, জিবরাইল তুমি কোথায়? জান্নাত থেকে দুম্বাখানা নিয়ে যাও, না হয় ইসমাইলের কথাটুকু সবটুকু মিথ্যা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ করলেন, জান্নাত থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা নিয়ে হাজির। ইসমাইলের গলা ধরে যখন দুম্বাখানা ধরলেন, যখন আবার ছুরি ছুরি দিয়ে আঘাত করলেন, এখানে দেখা যায় ছুরির মধ্যে রক্তাক্ত লাগা। এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সব সার্থক, কেন সার্থক হয়ে গেছে? আমি মহান মালিক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আমার ছেলেটাকে আমি কুরবানি করতে পেরেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই ছুরির মধ্যে রক্ত দেখে বলতেছেন আমার সব কিছু সার্থক হয়ে গেছে। কেন সার্থক হয়ে গেছে? যে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করতে পেরে আমি আনন্দিত, আমি খুশি হয়ে গেছি। কিন্তু না, এমনি শুনে বিকট আওয়াজ শোনা যায়, এমনি শুনে পশ্চিমের দিকে তাকাইয়া বিজলির আকারে নাই, এমনি বিকট আওয়াজ শোনা যায়, ইব্রাহিম, তোমার কুরবানি, তোমার যাকাত, তোমার হজ সব কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। তোমার ছেলেটাকে উদ্ধার করে দিয়েছেন। তোমার ছেলেটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে খুশি হয়েছেন, খুশি হয়ে আল্লাহ তাআলা জান্নাত থেকে কোন কোন বর্ণনায় এসেছে লোহার টুকরা গলার মধ্যে ধরেছে, কোন কোন বর্ণনায় ধরেছে দুম্বা খান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে ধরেছে। কিন্তু সঠিক যেটা বলা হয়, ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরাম যেটাকে সঠিক নির্ধারণ করেছেন সেটি হলো, যদি লোহার টুকরা দিত তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বাস করত না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বাস করত না, বরঞ্চ আরো বেশি শক্তভাবে ধারালোভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে আঘাত করত। কিন্তু না না, আল্লাহ তাআলা এই দুম্বাখানা দিয়ে রক্তাক্ত করে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্ধার করেছেন। না হয় যদি এই কুরবানি খানা হতো, এই কুরবানি যদি এই কুরবানি যদি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি হয়ে যেত, তাহলে আজ আমাদের সমাজে এই রীতি নীতি চালু থাকতো। তাহলে প্রত্যেক বছর প্রত্যেক বছর ছেলেদেরকে কুরবানি করা হতো।